হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার ফেভারিট গ্ল্যামার ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর আড়াই হাত বহরের বাটিক কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুব সুন্দর সব আড়াই হাত বহরের বাটিক কালেকশন, যেগুলো কিনা এক একটা এক এক ডিজাইনের হবে এন্ড খুবই সুন্দর থাকছে। আড়াই হাত বহরের হবে, একদম ফ্রি সাইজ বডি হবে, লং থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত। অ্যাট ফার্স্ট আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বানকি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সো ফার্স্ট ডিজাইনটা কালারটা থাকছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইডে আমরা খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে। এন্ড এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে কোটা দোপাট্টা, কোটা করা অল ওভার দোপাট্টাটার মধ্যে দেখেন কোটা ওয়ার্ক করা আছে। চারিদিক থেকে আমাদের প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড় প্রিন্টেড থাকছে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই। আমাদের কিন্তু আজকে নিউ অ্যারাইভাল অনেকগুলো কালেকশন এসেছে। সো নিউ অ্যারাইভাল কালেকশনগুলো চট জলদি করে আপনারা পারচেজ করে ফেলবেন। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছি, একদম লোয়ার পোর্শনে প্রিন্টেড প্যানেল আছে। এন্ড ব্যাক সাইডে যে আছে, এটা ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট করা। ওকে, ম্যাটেরিয়াল পিওর সুতি। এন্ড আমাদের কাছ থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলেই পাচ্ছেন আপনি পাইকারি প্রাইসটাতে। পাইকারি খুচরা বোথ দেওয়া হয়। খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস এন্ড পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস ড্রেস আপনাকে পারচেজ করতে হবে। খুব সুন্দর করে কোটা দোপাট্টা পাচ্ছি আমরা, চারিদিক থেকে প্যানেল সেট, লোয়ার পোর্শন থেকে টার্সেল সেট করা আছে। এন্ড আমাদের প্যান্টের কাপড় একদম প্রিন্টেড হবে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আনাদার ওয়ান, এটাও কি সুন্দর দেখেন, ফ্রন্ট সাইডে এন্ড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্টেড পাচ্ছি। ওকে, খুবই নাইস একটা প্রিন্ট করা রয়েছে নেভি ব্লুর মধ্যে। এন্ড এগুলো কিন্তু রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট, যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য একদমই পারফেক্ট হবে। যারা অফিস করছেন রেগুলার অ্যান্ড যারা হচ্ছে বাইরে যাওয়ার জন্য একটু কমফোর্টেবল কিছু চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর কালেকশনগুলো কিন্তু একেবারেই পারফেক্ট। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে আমাদের কোটা করা। ওকে, প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টাগুলো কোটা করা থাকবে। প্যান্টের কাপড় আড়াই গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে কন্ট্রাস্ট পাচ্ছি এন্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকে প্রিন্টেড আছে। ম্যাটেরিয়াল পিওর সুতির dress, long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। দোপাট্টা থাকছে খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কোটা করা এন্ড চারিদিক থেকে প্যানেল সেট, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা। এন্ড প্যান্টের কাপড়টা আড়াই গজের হবে, স্লিভসের পোর্শন একদমই হচ্ছে আলাদা করে পাচ্ছেন। এন্ড এগুলো কিন্তু আপনারা যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন, যারা প্লাস সাইজের আপু আছেন তাদের জন্য পারফেক্ট। সো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত বেশি সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য পেজ রয়েছে, পেজ থেকে দেখে যত পিস ভালো লাগে পারচেস করে ফেলবেন। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা যাচ্ছে এটা, অ্যান্ড ফ্রন্ট সাইডে আমরা কিন্তু প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছি। ওকে, ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা প্রিন্টেড প্যানেল আমরা পেয়ে যাব। লং থাকবে forty eight inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড দোপাট্টাটা দেখেন, দোপাট্টা এত বেশি সুন্দর, দোপাট্টা চারিদিক থেকে প্যানেল, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড় থাকছে আমাদের আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর থাকছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রতিটাই কিন্তু অনেক বেশি সুন্দর। সো আপুরা যারা হোলসেলার আছেন, আপুরা ভাইয়ারা যারা হোলসেলার আছেন, আপনারা কিন্তু আমাদের থেকে এই সুন্দর কালেকশনগুলো পারচেজ করে হচ্ছে আপনাদের বিজনেস পারপাসে আপনি কাজে লাগাতে পারেন। লাইক যারা বিজনেস করছেন বিজনেসের জন্য নিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন, যেটা কিনা আড়াই হাত বহরের বাটিক কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা থাকছে। ওকে, সো অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অ্যান্ড আমাদের থেকে মিনিমাম পাঁচ পিস পারচেজ করতে হবে যদি পাইকারি নিতে চান, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম আপনাকে দুই পিস ড্রেস পারচেজ করতে হবে, খুচরা দুই পিস, অ্যান্ড পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেজ করে ফেলবেন। যারা শোরুমে এসে দেখে পারচেজ করতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা, দোপাট্টা চারিদিকে হচ্ছে প্যানেল সেট, লোয়ার পোর্শনে টার্সেল সেট করা আছে। অ্যান্ড প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে ব্যাক সাইডে আমরা হচ্ছে সেম প্রিন্ট পাচ্ছি। এত বেশি সুন্দর যাচ্ছে প্রত্যেকটা কালেকশন অ্যান্ড প্রিন্টগুলো, এগুলো কিন্তু আপনি রেগুলার ওয়ারের জন্য নিতে পারেন আপুরা। সো রেগুলার ওয়ারের জন্য যারা বাটিক লাভার আছেন এর থেকে বেশি বেটার কিছু হতেই পারে না। এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশনটা। প্যান্টটা দেখেন, প্যান্টের মধ্যে খুব সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি অ্যান্ড স্লিভস পোর্শনটা আলাদা পাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। এটাও কি পরিমাণ সুন্দর দেখেন, এত বেশি সুন্দর যাচ্ছে। Front side and back side থেকে আমরা কিন্তু সেম অ্যাজ প্রিন্ট পাচ্ছি। প্রত্যেকটা কালেকশন একদম সুপার হিট যাচ্ছে। অ্যান্ড এগুলো কিন্তু আমাদের একদম হচ্ছে মোস্ট মোস্ট ডিমান্ডিং সব collection, okay, top selling collection বলতে পারেন যেগুলো দেখাচ্ছি। এই কালেকশন মানে সারা বছরই আমাদের রাখতে হয়। এই থাকছে সুন্দর দোপাট্টা, দোপাট্টার চারিদিকে রয়েছে প্যানেল সেট করা অ্যান্ড খুব সুন্দর করে কোটা করা আছে। প্রত্যেকটা দোপাট্টা আপনারা কোটা ওয়ার্ক করা পাবেন। অ্যান্ড এই যাচ্ছে প্যান্ট অ্যান্ড স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাব। ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। ম্যাটেরিয়াল হচ্ছে একদম পিওর সুতি। ড্রেসের লং থাকবে আমাদের forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য পেজ আছে, পেজ থেকে দেখে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যত পিস মন চায় পারচেস করে ফেলতে পারবেন। ওকে, এই যাচ্ছে ফুল ড্রেসটা। সো অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন এত বেশি চমৎকার থাকছে। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা সেম, ফ্রন্ট অ্যান্ড ব্যাক থেকে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের এটার ফ্রন্ট সাইডে হচ্ছে প্যানেল রয়েছে। ওকে, ফ্রন্ট সাইডের মধ্যে প্যানেল আছে, ব্যাক সাইডটার মধ্যে প্যানেলটা জাস্ট নেই। এইভাবে হচ্ছে ফুলটাই সেম পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, ফ্রন্ট সাইড থেকে আমরা প্যানেল পেয়ে যাব। ড্রেসের লং থাকবে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন। কোটা দোপাট্টা থাকছে, চারিদিক থেকে প্যানেল করা থাকবে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা থাকবে। সো এই যাচ্ছে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা দেখেন, এত সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্যান্টটা একদম প্রিন্টেড হবে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাব। ফ্রন্ট অ্যান্ড ব্যাক থেকে হচ্ছে সেম প্রিন্টেড রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে। লং থাকবে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। প্রত্যেকটা কালেকশন দেখেন, কন্ট্রাস্টেড দোপাট্টা থাকছে আমাদের। দোপাট্টাগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন অ্যান্ড ড্রেসটাও হাতে ধরলে বুঝতে পারতেন ড্রেসটা একেবারেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন অ্যান্ড স্ট্যান্ডার্ড লুক ক্রিয়েট করবে। যখন দেখবেন মেক করে পরছেন, মেক করে পরার পর অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা লুক ক্রিয়েট হবে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আপনি রেগুলার ওয়্যারের জন্য নিতে পারেন এবং যারা হোলসেলার আপু ভাইয়া আছেন তারা আপনাদের হচ্ছে বিজনেসের জন্য নিতে পারেন, বিজনেস পারপাসে। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন। সো এই প্রাইসে নিয়ে আপনি কিন্তু ভালো একটা প্রফিট এগুলো সেল করতে পারেন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা। ওকে, দোপাট্টাটা অসম্ভব রকম সুন্দর অ্যান্ড প্যান্টটা যাচ্ছে এটা, স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা।
ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটা কন্ট্রাস্টেড থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম পাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি। ড্রেসের long forty eight inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বানকি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। অল ওভার দোপাট্টা আমরা কোটা ওয়ার্ক করা পাচ্ছি, খুব নাইসলি হচ্ছে কোটা ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, প্রিন্টেড প্যান্টের কাপড় হবে। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি অ্যান্ড একেবারে লোয়ার পোর্শনে একটা সুন্দর প্রিন্টেড প্যানেল পাচ্ছি ফ্রন্ট সাইডের। ওকে, এই যাচ্ছে ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শনটা অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইডে পাচ্ছি খুব সুন্দর করে প্রিন্টেড। লং অ্যাভেলেবল থাকছে আমাদের forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। দোপাট্টা থাকবে পাঁচ হাতের কোটা করা দোপাট্টা, চারিদিক থেকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা। প্যান্টের কাপড় আড়াই গজের অ্যান্ড প্রিন্ট হবে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে চট জলদি করে। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। সো যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের ওপর। সো স্পেশাল ডিসকাউন্ট নিতে যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। খুবই নাইস করে হচ্ছে আমরা কোটা ওয়ার্ক করা পাচ্ছি দোপাট্টাতে অ্যান্ড প্যান্টের কাপড়টা আলাদা, স্লিভসের পোর্শন হচ্ছে আলাদা করে পেয়ে যাব। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরা নিতে হলে আপনাকে মিনিমাম দুই পিস ড্রেস পারচেস করতে হবে। পাইকারি খুচরা বোথ দেই, বাট আমাদের হচ্ছে পাইকারিটাই যেহেতু বেশি হয় আর পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা আহামরি অনেক বেশি তা কিন্তু নয়, জাস্ট ফিফটি টাকা বেশি হবে। ওকে, পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা জাস্ট হচ্ছে ফিফটি টাকা বেশি হবে। এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা যাচ্ছে এটা ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে গিয়ে ব্যাক সাইড থেকে সেম পাচ্ছি। ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শন আমরা খুব সুন্দর করে কিন্তু একদম প্রিন্টেড প্যানেল পাচ্ছি অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতির মধ্যে। ড্রেসের long forty eight inches plus, বডি থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টার এখান থেকে আমরা খুব সুন্দর করে কোটা ওয়ার্ক করা পাচ্ছি, চারিদিক থেকে প্যানেল রয়েছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল রয়েছে। প্যান্টের কাপড় আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আজকের জন্য এ পর্যন্ত শেষ করবো। হোপফুলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।